সাবধান, স্বামী স্ত্রী মিলনের সময়, সহবাসের সময় এই ৭টি কাজ ভুলেও করবেন না। যদি করেন আপনারা অনেক মারাত্মক মারাত্মক বড় বড় ধরনের বিপদে পড়ে যাবেন। আপনাদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনারা দিন দিন গরীব হয়ে যাবেন, আপনাদের চেহারা নষ্ট হবে, আপনাদের যৌবন নষ্ট হবে, আপনাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি লেগে থাকবে। অভাব অনটন অশান্তি আপনাদের পিছু ছাড়বে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। যদি আপনি পরিপূর্ণভাবে ইসলাম মানতে পারেন, আর ইসলাম একটু মানলেন আর একটু মানলেন না, তাহলে আপনি শান্তি পাবেন না। পূর্ণাঙ্গভাবে যদি ইসলাম জেনে শুনে বুঝে মানতে পারেন, তখনই আপনি ইসলামের শান্তি জিনিসটা বুঝতে পারবেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে মুমিনেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। এই জন্য আমাদের পূর্ণাঙ্গ সব ক্ষেত্রে ইসলাম মানতে হবে। তো স্বামী স্ত্রীর সহবাসের সময় এই ৭টি কাজ ভুলেও করবেন না। এই ৭টি কাজ করলে আপনারা দিনে দিনে গরীব হয়ে যাবেন, আপনাদের যৌবন নষ্ট হবে, অভাব অনটন অশান্তি আপনাদের পিছু ছাড়বে না। এই ৭টি কাজের মধ্যে এক নাম্বার হলো স্বামী স্ত্রী সহবাসের সময় অবশ্যই আপনারা গোপনীয়তা রক্ষা করতে হবে, যেন কেউ না দেখে, কেউ না শুনে। বিশেষ করে অনেক সময় বাচ্চারা বড় হয়ে গেলে, ৫ বছর ৭ বছর হয়ে গেছে আপনার সন্তানদের বয়স, তখন আপনি সাবধানতার সঙ্গে যেন তারা টের না পায় ওইভাবে স্বামী স্ত্রী মিলিত হতে হবে। এমনিভাবে অনেক সময় দিনের বেলা স্বামী স্ত্রী মিলিত হয়, আপনারা দরজা বন্ধ করে নেবেন যেন কেউ না দেখতে পারে। প্রত্যেকটা ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে, সহবাসের ক্ষেত্রে গোপনীয়তা অবশ্যই রক্ষা করতে হবে। এমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের যেই গুনাহগুলো গোপন রেখেছেন, প্রকাশ করেন নাই, ওই গুনাহগুলাও আপনারা গোপন রাখবেন, প্রকাশ করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনে ইসরাইলের একজন মহিলা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি যখন আল্লাহর সঙ্গে কথা বলেন আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন আমি কি জান্নাতি নাকি জাহান্নামী। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। একদিন আল্লাহর সঙ্গে কথা হলো, কথা শেষে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন আল্লাহকে, আল্লাহ, অমুক মহিলা সে কি জান্নাতি নাকি জাহান্নামী? সে জানতে চেয়েছে। আল্লাহ বলে দিলেন, মুসা, তুমি আমার ওই বান্দিকে বলবা আমি তাকে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। একদিন হঠাৎ ওই মহিলার সঙ্গে দেখা হলো। দেখা হওয়ার পরে ওই মহিলা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ আমার ব্যাপারে কি বলেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো শোনো, আল্লাহ বলেছে তুমি জান্নাতি। এবার ওই মহিলাটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আমি জীবনে এমন একটা জঘন্য জেনার গুনাহ করেছিলাম, এরপরে আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে, এই কথা বলেছে। এরপর আরেকদিন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেছে, আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন, হে মুসা, ওই যে মহিলা যেদিন ওই দিন যাকে আমি জান্নাতি বলেছিলাম সে জান্নাতে যাবে না, আমি তাকে জাহান্নামে দিব। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকদিন যখন মহিলার সঙ্গে দেখা হলো, মহিলাকে বললেন, এ মহিলা শোনো শোনো, তোমাকে আল্লাহ জান্নাতে দিবে না, জাহান্নামে দিবে। মহিলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলো, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ ওই দিন বললেন আমাকে জান্নাত দিবে, আর আজকে বলে জাহান্নাম দিবে, কারণটা কি কিছুই তো বুঝতেছি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, ওগো মালিক, ওই দিন আপনি বললেন এই মহিলাকে জান্নাত দিবেন, আর আজকে আপনি বলতেছেন এই মহিলাকে জাহান্নামে দিবেন, কারণটা কি? তখন আল্লাহ বলে দিলেন, মুসা, আমি তার যেই গুনাহ গোপন রেখেছিলাম, যেই জেনার গুনাহ গোপন রেখেছিলাম, সে তা তোমার কাছে প্রকাশ করে দিয়েছে, এই জন্য আমি তাকে জান্নাতে দিব না, এই জন্য আমি তাকে জাহান্নামে দিব। এই জন্য মনে রাখবেন, আপনারা যে গুনাহ আল্লাহ গোপন রেখেছেন এই গুনাহ প্রকাশ করবেন না। নতুবা মনে রাখবেন, আজকে বন্ধু ভেবে, আপন ভেবে, অন্তরের কলিজার মানুষ ভেবে আপনি যাকে আপনার গোপন দোষ বলতেছেন, গোপন গুনাহের কথা বলতেছেন, হাসরের ময়দানে আপনি যখন জান্নাতে যেতে চাইবেন, আল্লাহ বলবে যা বান্দা যা, জান্নাতে যা। আপনি জান্নাতের একবারে কাছাকাছি, জান্নাত এক পা দিলেই জান্নাতে ঢুকবেন। এমন সময় পিছন দিক থেকে দেখবেন আপনি যাদের কাছে আপনার গোপন কথা বলেছেন তারা আপনাকে গিয়ে ধরে ফেলেছে। ধরে আল্লাহকে বলবে, আল্লাহ সে তো এই গুনাহ করেছে, আপনি তাকে জান্নাতে দেন কিভাবে? তখন আল্লাহ বলবে, না বান্দা, তুই জান্নাতে যাওয়ার উপযুক্ত না, তুই জাহান্নামে যা। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রী একান্ত মিলনের ক্ষেত্রে অবশ্যই গোপনীয়তা রক্ষা করবেন। এমনিভাবে যে গুনাহ আল্লাহ গোপন রেখেছেন ওইগুলোও আপনারা গোপন রাখবেন, প্রকাশ করবেন না। এবার আসুন স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে যে কাজটা করবেন না, 2 নাম্বার যে কাজটা করবেন না, এটা হলো তীব্র প্রসাবের বেগ হলে আপনারা সহবাস করবেন না। একেবারে তীব্র প্রসাবের বেগ নিয়ে সহবাস করলে আপনার কিডনির ক্ষতি হতে পারে, মূত্রথলিতে সংক্রমণ হতে পারে, অনেক বিপদে আপনি পড়তে পারেন, অনেক বড় বড় রোগ হতে পারে। এই জন্য তীব্র প্রসাবের বেগ নিয়ে সহবাস করবেন না। প্রসাব ধরলে প্রসাব সেরে এরপরে আপনারা সহবাস করবেন। এমনিভাবে 3 নাম্বার স্বামী স্ত্রী একান্ত মিলনের ক্ষেত্রে যেই ভুলটা করবেন না, এটা হলো পায়খানা আটকিয়ে রেখে আপনারা সহবাস করবেন না। পায়খানা ধরেছে, আগে পায়খানা করে আসেন, এরপর সহবাস করেন। পায়খানা আটকিয়ে রেখে যদি সহবাস করেন, বা যারা বেশি পায়খানা আটকিয়ে রাখে, পায়খানা ধরেছে কিন্তু অনেক পরে করতেছে, এমন যারা পায়খানা আটকিয়ে রাখে তাদের অশ্ব, গ্যাস, পাইলস, ফেস্টুলা এমন অনেক রোগ হতে পারে, কিডনিরও সমস্যা হতে পারে। এতে করে আপনার নানান রোগ হওয়ার সম্ভাবনা। এই জন্য এই ভুলটাও আপনারা এই কাজটাও করবেন না।
এবার আসুন 4 নাম্বার, আপনারা সহবাসের সময় যেই ভুলটা করবেন না, মনে রাখবেন 4 নাম্বার, সহবাসের সময় যদি এই কাজটা না করেন অথবা এই ভুলটা যদি করেন, তাহলে স্বামী স্ত্রীর একান্ত মিলনে শয়তান তৃতীয় ব্যক্তি হিসাবে জিন শয়তান অংশগ্রহণ করবে। এই জন্য সাবধান, এই ভুলটা কখনোই করবেন না। 4 নাম্বার এটা হলো, বিশেষ করে আপনারা সহবাসের আগে সহবাসের দোয়া পড়বেন। আর সহবাসের দোয়া যদি না পারেন কি পড়বেন এটাও বলে দিব। আপনারা সহবাসের আগে সহবাসের দোয়া এটা পড়ে নিবেন। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আপনারা সহবাসের আগে এই দোয়াটা পড়বেন। তবে এই দোয়া যদি না পারেন তাহলে সহবাসের আগে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ কমসে কম দোয়া না পারলেও বিসমিল্লাহ পড়বেন, কারণ যদি বিসমিল্লাহও যদি না পড়েন আপনাদের স্বামী স্ত্রীর একান্ত মিলনে শয়তান তৃতীয় ব্যক্তি হিসাবে মিলিত হবে, সহবাস করবে আপনাদের সঙ্গে। এতে করে অনেক সময় আপনার হিজড়া সন্তান জন্মগ্রহণ করতে পারে, অনেক সময় প্রতিবন্ধী, বোবা, বিকলাঙ্গ সন্তান জন্মগ্রহণ করতে পারে, অনেক সময় বদকার সন্তান জন্মগ্রহণ করতে পারে। যেই সন্তান আপনার জন্য এই দুনিয়াটা জাহান্নাম বানায়া দিবে এবং আপনাকে আখেরাতেও জাহান্নামে না নিয়ে ছাড়বে না, এমন বদকার সন্তানও জন্মগ্রহণ করতে পারে। অনেক সন্তান মার গলায় বাবার গলায় ছুরি চালায়া মা বাবাকে জবাই করে হত্যা করতেও দ্বিধাবোধ করে না, এমন কুলাঙ্গার বদকার সন্তান আছে। এই জন্য আপনার স্বামী স্ত্রী মিলিত হওয়ার আগে আপনারা অবশ্যই সহবাসের দোয়া পড়বেন। যদি তা না পারেন কমসে কম বিসমিল্লাহ হলেও পড়বেন, তাহলে সন্তানটা নেককার সন্তান হবে, আল্লাহওয়ালা সন্তান হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনিভাবে সহবাসের সময় একেবারে উলঙ্গ হবেন না, একটা পাতলা কাপড় হলেও উপরে দিয়ে রাখবেন। এবার আসুন 5 নাম্বার, সহবাসের সময় যে ভুলটি আপনারা করবেন না, এটা হলো আপনারা সহবাসের আগে বিছানাটা সুন্দর করে ঝাড়ু দিবেন, বিসমিল্লাহ বলে ঝাড়ু দিবেন, পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে সহবাসের আগে, একান্ত মিলনের আগে বিছানা ঝাড়ু দিবেন। কারণ অনেক সময় মনে করেন শীতের দিন, অথবা অনেক সময় আপনার কম্বলের ভিতরে, লেপের ভিতরে, অথবা আপনার খাতার ভিতরে, কাতার ভিতরে সাপ ঢুকে বসে থাকতে পারে, অথবা বিষাক্ত কোনো পোকা মাকড় থাকতে পারে, অথবা বিছানায় মারাত্মক কোনো জীবাণু থাকতে পারে। এই জন্য আপনারা যদি বিছানা ঝাড়ু দেন তখন এইগুলো থাকবে না। এই জন্য মনে রাখবেন, নবীজির সুন্নাহ হলো বিছানা ঝাড়ু দেওয়া। ঘুমানোর আগে, সহবাসের আগে বিছানা ঝাড়ু দিবেন। এমনিভাবে 6 নাম্বার, আপনারা যারা একাধিকবার স্বামী স্ত্রী একান্ত মিলন করতে চান, একবার করেছেন আবার করবেন, তাহলে আপনারা বারবার গোসল করতে হবে না। উজু করে নেন, এরপর দ্বিতীয়বার করেন, এরপর উজু করে নেন, আবার তৃতীয়বার করেন। এই জন্য মনে রাখবেন উজু করবেন, উজু করা হলো মুস্তাহাব। এমনিভাবে 7 নাম্বারে হায়েজ অবস্থায়, নেফাজ অবস্থায় আপনারা সহবাস করবেন না, এটা হারাম। হায়েজ স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করবেন না। মাসিক অবস্থায় যদি সহবাস করেন, আপনার ওই সহবাসে যদি কোনো সন্তান আসে, ওই সন্তান হিজড়া হতে পারে, ওই সন্তান বিকলাঙ্গ, বুবা, প্রতিবন্ধী হতে পারে, এমনিভাবে বড় বড় ধরনের রোগ হতে পারে, অনেক সমস্যা হতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং যেভাবে যে নিয়মগুলো বলা হলো ওইভাবে ওই নিয়মগুলো মানবেন। তবে ভুলেও ভুলেও স্বামী স্ত্রী একান্ত মিলনের সময় 7টা কাজ ভুলেও করবেন না। যদি করেন আপনি দিন দিন ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, আপনার হায়াত কমবে, রিজিক কমবে, আপনার চেহারা নষ্ট হবে, আপনার যৌবন নষ্ট হবে, আপনার ঘরে অভাব অশান্তি লেগেই থাকবে, অভাব আর অশান্তি আপনাদের পিছু ছাড়বে না।